Pupu's Kitchen outlet খুলে গেল পোলবায়, পোলবা হুগলি। উপরে ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছ, কন্ট্যাক্ট করে নিও তাড়াতাড়ি তোমরা তোমাদের অর্ডার বুক করার জন্য।
Pupu's কিচেনের মেনুটা একবার দেখে নাও সবাই।
আর এইখানে মেনু কার্ডটা রয়েছে, তোমরা পজ করে মেনু কার্ডটা দেখে নিও, আর সাথে প্রাইসগুলো সাথে কম্পেয়ার করে নিও।
Pupu's Kitchen চালু হয়েছে পোলবাতে। মানে মেনুটা তোমরা পজ করে দেখে নিতে পারবে। আর এইদিকে হচ্ছে তোমার পোলবা হসপিটাল, পোলবা, এটা হচ্ছে পোলবা পঞ্চায়েত, তার সামনেই আর যে Pupu's Kitchen. চলো আজকে মেনুটা দেখাই তাহলে। এই যে হচ্ছে biriani হবে, আলু ভাজা হচ্ছে, আলুটা রেডি হচ্ছে।
আরে আলু ভাজাটা দেখে তো বুঝতেই পারছো এটা biriani হচ্ছে। ওফ, পুরো হলুদ হলুদ আলু ভাজা, বাপরে বাপ টেস্টি। আরে biriani থেকে তো আলুটাই খেয়ে নেবো মনে হচ্ছে গো। আরে দেখো দেখো একবার Pupu's Kitchen লেগ পিসগুলো দেখো, বাপরে বাপ, দেখেই লোভ লেগে যাচ্ছে। শুধু বড় বড় লেগ পিস।
এটা চিকেনটা রেডি হচ্ছে, শুধু বড় বড় লেগ পিস।
আমার জুতোটা পড়ে গেল।
ওয়াও, শুধু লেগ পিস, বড় বড় লেগ পিস।
তুলে দেখাবো না।
ও
সবাই মিলে একটা ফ্যামিলি ফটো করবো।
তোলো তোলো, একটা তোলো।
হ্যাঁ, ফ্যামিলি ফটো, সবাই মিলে দাঁড়িয়ে একটা ফটো তুলে তারপরে এইগুলো খাবার অর্ডারগুলো ছাড়বে।
biriani রেডি হচ্ছে, শুধু বড় বড় লেগ পিস, শুধু লেগ পিস। এটা Pupu's Kitchen biriani.
চাল biriani.
চাল।
লেয়ারিংটা দেখো, শুধু লেগ পিস আলু দিয়ে লেয়ারিংটা তৈরি হচ্ছে। উফ, দেখেই তো জিভে জল চলে আসছে।
লেয়ারিংটা দেখো biriani.
তার উপরে একদম সরু ফাইন বিরিয়ানির চাল। উফ,
কতটা কেটেছো?
আরে biriani রেডি টু সার্ভ, সবাই চলে আসো, তোমাদের অর্ডার বুক করো ফোন নাম্বারে।